জুলাই আন্দোলনে দমন পীড়নের অভিযোগ অস্বীকার করে বললেন, মানবাধিকার বিরোধী অপরাধে আমার দায় নেই, বিবিসিকে শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো সময়ের স্রোতে বেগম জিয়ার স্মৃতিময় এক সম্ভাব্য শেষ নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই আন্দোলনে দমন পীড়নের অভিযোগ অস্বীকার করে বলেন, মানবতা বিরোধী অপরাধে আমার দায় নেই, বিবিসিকে শেখ হাসিনা। গত বছর জুলাই আন্দোলনের সময় প্রাণঘাতী দমন পীড়নের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগ অস্বীকার করেছেন Bangladesh এর গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কয়েকদিনের মধ্যেই বিশেষ ট্রাইব্যুনালে চলমান রায় ঘোষণার কথা, তার আগে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি করেন তিনি। হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের সময় শতাধিক হত্যাকাণ্ডের প্রধান পরিকল্পনাকারী ছিলেন তিনি, যা তিনি অস্বীকার করেছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে যাবার পর ইমেইলের মাধ্যমে বিবিসিকে দেওয়া প্রথম এই সাক্ষাৎকারে হাসিনা বলেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টে সাজানো এক প্রহসন। সোমবার দোষী সাব্যস্ত হলে তার জন্য মৃত্যুদণ্ড চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। হাসিনার দাবি, এই বিচার শুরু থেকেই পূর্ব নির্ধারিত দোষী সাব্যস্ত রায়ের দিকে এগোচ্ছিল। সোমবারের রায়কে সামনে রেখে রাজধানী ঢাকা ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই রায় Bangladesh এর জন্য যতটা তাৎপর্যপূর্ণ, তেমনি হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাত্র নেতৃত্বের আন্দোলনে নিহতদের স্বজনদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা বলেছেন, ক্ষমতা ধরে রাখার ব্যর্থ প্রচেষ্টায় হাসিনা ও তার সরকারের পরিকল্পিত ও প্রাণঘাতী সহিংসতায় এক হাজার চারশো জন মানুষ নিহত হন। ভারত থেকে দেশে ফিরে বিচার প্রক্রিয়ায় অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী। তার বিরুদ্ধে অভিযোগ, দেশ ত্যাগের কয়েক সপ্তাহে তিনি ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। শেখ হাসিনা বলেন, তিনি এসব অভিযোগ সুস্পষ্টভাবে অস্বীকার করছেন। আমি অস্বীকার করছি না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল কিংবা অপ্রয়োজনীয় বহু মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর গুলি চালানোর কোনো নির্দেশ আমি কখনো দিইনি, বলেন তিনি। এবছরের শুরুতে টেলিফোন আলাপের ফাঁস হওয়া একটি অডিও যাচাই করে বিবিসিআই, যেখানে শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের জুলাই প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়ার ইঙ্গিত পাওয়া যায়। আদালতে সেই অডিওটি বাজানো হয়েছে। এবছরের জুলাইয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়। রাষ্ট্রপক্ষ গোপনে থাকা কামালের জন্য মৃত্যুদণ্ড চেয়েছে। অন্যদিকে আবদুল্লাহ আল মামুন জুলাইয়ের জন্য দোষ স্বীকার করলেও তাকে এখনও সাজা দেওয়া হয়নি। বিচার প্রসঙ্গে হাসিনা বলেন, তিনি নিজের পক্ষ তুলে ধরার সুযোগ পাননি বা নিজের আইনজীবী নিয়োগ করতে পারেননি। তিনি আরও বলেন, রাজনৈতিক প্রতিপক্ষরা আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে চূড়ান্তভাবে নিশ্চিহ্ন করতে তার বিরুদ্ধে মামলা ঠেলে দিয়েছে। সোমবার তার পক্ষে থাকা আইনজীবীরা এক বিবৃতিতে জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ন্যায় বিচার ও যথাযথ আইনি প্রক্রিয়া নিয়ে গুরুতর উদ্বেগ জানিয়ে তারা জাতিসংঘে জরুরি আপিল দাখিল করেছেন। আগামী ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের ওপর আগে থেকে নিষেধাজ্ঞা রয়েছে। বিবিসির পক্ষ থেকে হাসিনার পনেরো বছরের শাসনামলে সংঘটিত আরও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়েও জিজ্ঞাসা করা হয়েছে, যা বিশেষ ট্রাইব্যুনালের আরেক মামলায় বিচারাধীন রয়েছে। সেই মামলাতেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন হাসিনা। হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে বেশ কয়েকটি গোপন কারাগারের খোঁজ পাওয়া যায়, যেখানে বহু বছর ধরে কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই বন্দীদের আটকে রাখা হয়েছিল। অপহৃত বা এসব কারাগারে আটক থাকা হাসিনার আরও বহু সমালোচক ও রাজনৈতিক প্রতিপক্ষকে অবৈধভাবে হত্যা করারও অভিযোগ রয়েছে। এর দায় কার ওপর বর্তায় জিজ্ঞাসা করা হলে হাসিনা জানান, তিনি এসব সম্পর্কে জানতেন না। নেতৃত্বে থাকাকালীন সরকারের প্রধান হিসেবে বিচার বহির্ভূত হত্যা ও গুমের সঙ্গে তার দায়ী থাকার বিষয়ে অধিকার সংগঠনগুলোর অভিযোগও অস্বীকার করেছেন তিনি। আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতার অভিযোগ স্বীকার করছি, তবে কোনো কর্মকর্তার অপব্যবহারের প্রমাণ যদি থাকে তবে তা যেন নিরপেক্ষ ও বিরাজনীতিকীকরণ প্রক্রিয়ায় যথাযথভাবে পরীক্ষা করা হয়, বলেন তিনি। হাসিনা আর তার সাবেক সরকারের আরও জ্যেষ্ঠ সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে পৃথক আদালতে বিচার চলছে, যা তারা অস্বীকার করছেন। সময়ের স্রোতে বেগম জিয়া স্মৃতিময় এক সম্ভাব্য শেষ নির্বাচন। Bangladesh এর সমসাময়িক রাজনীতির ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম উচ্চারণ করলে একটি দীর্ঘ অধ্যায় সামনে উন্মোচিত হয়। এই নামের সঙ্গে জড়িয়ে আছে সংগ্রামের পথ, রাষ্ট্র পরিচালনার ভার, রাজনৈতিক নেতৃত্বের দৃঢ়তা এবং বিরতিহীন প্রতিযোগিতার রাজনীতি। অথচ আজ দু হাজার পঁচিশ সালের প্রাক নির্বাচনী প্রহরে দাঁড়িয়ে তাকে দেখলে দেশের কোটি মানুষের মনে এক অদ্ভুত ব্যথা, শূন্যতা আর স্মৃতির ঢেউ এসে আঘাত করে। কারণ তিনি এবার নির্বাচন করছেন ঠিকই, তিনটি আসন থেকে প্রার্থীও হয়েছেন, কিন্তু সেই পুরনো দৃশ্য, রাস্তার মেঠো পথে তিনি মানুষের হাতে হাত, রোদ বৃষ্টি ধুলামাটি মেখে জনতার মাঝখানে বেগম জিয়া, সেসব আর নেই। সময় তাকে ধীরে ধীরে অনেকটাই থামিয়ে দিয়েছে। রাজনীতির ময়দানে শুধু প্রার্থিতা নয়, উপস্থিতি সবচেয়ে বড় শক্তি। কিন্তু এবার তিনি উপস্থিত থাকবেন নাম দিয়ে, প্রতীক দিয়ে, স্মৃতি দিয়ে, সশরীরে নয়। এখানে শুধু রাজনীতির কথা নেই, আছে এক মানুষকে সময় কিভাবে গ্রাস করে তার নির্মম সাক্ষরতার দৃশ্যপট। মনে পড়ে যায় দু হাজার আট সালে সেই নির্বাচনের কথা, ওয়ান ইলেভেনের বন্দিত্ব থেকে মুক্তির পর সীমিত সময় হাতে পেয়েও কি দুর্দান্ত প্রচারণা চালিয়েছিলেন বেগম জিয়া। তিনি ছিলেন মাঠের নেতা, লক্ষ মানুষের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে স্বর তুলতেন, চষে বেড়াতেন শহর থেকে গ্রাম। ওয়ান ইলেভেন ঝড়ে বিএনপি তখন ছিল বড় বিপর্যয়ের মধ্যে, কিন্তু বেগম জিয়া ছিলেন অবিচল। আর সেই সময়কার অপর প্রান্তে দেখা যায় ভিন্ন এক দৃশ্য। শেখ হাসিনা রাজধানীর বিলাসী পরিসরের সোনারগাঁও হোটেলে ব্যবসায়ী নেতাদের সঙ্গে আলোচনায়। তার কথাগুলো তখনই ইঙ্গিত করেছিল ফলাফলের পূর্ব নির্ধারণের আভাস। কি চাও তোমরা? পদ্মা সেতু, উড়াল সেতু, মেট্রো রেল, বলো। সেই দৃশ্য টেলিভিশনের পর্দা পেরিয়ে তখন অনেকের মনে ঠিক এমন প্রশ্নই জাগিয়েছিল, এবারের নির্বাচন কি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, নাকি অনেক আগেই সব ঠিক হয়ে গেছে? ইতিহাসকে পরে বিচার করা যায় এবং সেই বিচার বলে দু হাজার আট সালের নির্বাচন ছিল ক্ষমতার সমঝোতা আর প্রাতিষ্ঠানিক ইঞ্জিনিয়ারিংয়ের ইতিহাস। মইন ইউ আহমেদ ও তখনকার সেনা সমর্থিত শক্তির হিসাব নিকাশে দেশকে যেদিকে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে বেগম জিয়া ছিলেন একা। তার প্রতিবাদ ছিল দৃঢ়, সাহসী, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। এরপর কেটে গেছে প্রায় সতেরো বছর। রাজনীতির মঞ্চ পাল্টেছে, চরিত্র বদলেছে, সময় বদলেছে, নেতৃত্বের ভাষা ও ভঙ্গি বদলেছে, কিন্তু বেগম জিয়া তিনিও বদলেছে, তবে তার রাজনৈতিক কারণে যতটা তার চেয়ে বেশি বদল হয়েছে সময়ের কারণে। বয়স, অসুস্থতা ও চিকিৎসা, এই তিনটি শব্দ যেভাবে ধীরে ধীরে এক কিংবদন্তি নেত্রীর গতিপথকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছে, তা শুধু রাজনৈতিক নয়, তা মানবিক, ব্যক্তিগত ও বেদনাদায়কও বটে। এবারের নির্বাচনকে তাই অনেকে বলছেন স্মৃতির নির্বাচন। শুধু বেগম জিয়ার জন্য নয়, বিএনপির অনেক প্রবীণ নেতার জন্য। হয়তো এও হতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনীতির শেষ প্রান্ত। কয়েকদিন আগে তিনি এমন ইঙ্গিতও দিয়েছেন, হয়তো আরও কয়েকজন দীর্ঘ প্রত্যাশী নিষ্ঠাবান রাজনীতিক এই নির্বাচনের পর নিজেদের ভূমিকা নতুনভাবে ভাববেন। তাই এই নির্বাচন কেবল ক্ষমতার পালা বদলের লড়াই নয়, এ হলো এক প্রজন্মের নেতৃত্বের বিদায়ের সীমানায় দাঁড়ানো নির্বাচন। কিন্তু তবু প্রশ্ন আছে, প্রত্যাশা আছে, আকাঙ্ক্ষা আছে। এবার যদি তিনি জেতেন, তিনি কি মঞ্চে দাঁড়িয়ে আগের মতো অগ্নিঝরা বক্তৃতা দিতে পারবেন? যে বক্তব্য শুনে মানুষ জেগে উঠবে, তার কণ্ঠ কি এখনও তেমন করে জনতার মাঝে ঢেউ তুলতে পারবে? হয়তো তিনি পারবেন, হয়তো পারবেন না, কিন্তু জাতির হৃদয় এখনও অপেক্ষায় তার দেশপ্রেমের বাণী শুনতে। বেগম জিয়া শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি bangladesh এর গণতন্ত্র সংগ্রামের ইতিহাসে সবচেয়ে ভারী নামগুলোর একটি। তিনি শুধু তিনবারের প্রধানমন্ত্রী নন, তিনি একজন মা রূপী প্রতিকৃতি, বিরোধী রাজনীতির প্রতীক, রাষ্ট্র ক্ষমতার উচ্চ আসন থেকে সরে আসার পরও দাঁড়িয়ে থাকা ধৈর্যের প্রতিচ্ছবি।
সময়ের স্রোতে মানুষ বদলায় না, এটাই নিয়ম, কিন্তু ইতিহাস বদলায় না, ইতিহাস শুধু নীরব সাক্ষী হয়ে থাকে। আজ যখন তাকে দেখি ধীর পায়ে শারীরিক সীমাবদ্ধতা বুকে নিয়ে বেগম জিয়া রাজনীতির মাঠে আবার সরব হতে চান, তখন মনে পড়ে যায় একানব্বই সালের জাতীয় সংসদে আনা অনাস্থা প্রস্তাবের কথা। কি অদম্য দৃঢ়তায় তিনি সেই আঘাত ঠেকিয়ে দিয়েছিলেন। তখনকার বেগম জিয়া ছিলেন ঝড়ের মতো, রোদের মতো, ঢেউয়ের মতো। আজ তিনি সেই রোদেই ক্লান্ত, সেই ঢেউয়ের পরবর্তী নীরবতা। কিন্তু শ্রদ্ধা বা ভালোবাসা অথবা স্মৃতি, এসবের কি বয়স হয়? জাতি তার কণ্ঠ শুনতে চায়, চায় হয়তো শেষবারের মতো, হয়তো নতুন শুরু দেখতে চায়। কিন্তু সময়ের নিজের ভাষা আছে, সময়ের নিজের তাড়না আছে। শুধু মনে হয় কিভাবে সময় চলে যায়, চলে যায় আর আমাদের জীবন বদলে দিয়ে যায়। যেমন বদলে দিয়েছে বেগম জিয়ার জীবন, যেমন বদলে দিয়েছে Bangladesh এর রাজনীতি। এই নির্বাচন তাই কেবল ভোট নয়, এই নির্বাচন হলো স্মৃতি, অস্তিত্ব, অভিমান এবং ইতিহাসের আরেক দফা বিচার। বাকিটা রেখে দেওয়ার ভার সময়ের আছে, সময়ের কাছে রেখে গেলাম সেই ভার। আমরা ইতিহাসের এক উত্তরণের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে স্মৃতি, আবেগ, রাজনীতি এবং সময় একে অন্যকে আলতো করে ছুঁয়ে যাচ্ছে। সেখানে এই নির্বাচন শুধু নির্বাচন নয়, এটি বিদায়ের সম্ভাব্য সঙ্গীত। কায় মনোবাক্যে দোয়া করি মাতৃসম বেগম খালেদা জিয়া যেন সুস্থ হন, ফিরে দাঁড়ান, আর আমরা আরেকবার তার কণ্ঠ শুনতে পারি।